সুড়ঙ্গ দেখে তো মাটির ভিতরে চলে যাচ্ছে আমি। সুড়ঙ্গ পথ মাটির গুহার মধ্যে কত দূর পর্যন্ত, 10 তলা পর্যন্ত মনে হয়। ওদের নাম কি ভাই?
কাশিরা।
কাশিরা। ওনার নাম ছিল কাশিরা। আচ্ছা আচ্ছা,
এলে আমাদের কেনা সম্পদ। আর এখন সন্তানেরা কেবল বড় হচ্ছে, অবশ্যই আমরা সেই কাজগুলো করব।
মানে ওই জমিদার বাড়ি আপনার কিনে নিয়েছিলেন, তো এখন আর ওই তো জমিদার আর নাই, এই তো।
হ্যাঁ, আমরা কিনছি না। হ্যাঁ, তো এখন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বুঝছেন? ওই কাশি রাইখে রেখেছে।
কাশিরায় জমিদার বাড়ি ছিল এক সময়, কিন্তু এটা এখন বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আছিল।
দর্শক বন্ধুরা, বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার একদম হরিয়ানা গ্রামে আমি অবস্থান করতেছি। এখানে রয়েছে একটা বিশাল জমিদার বাড়ি ছিল এবং এখনও কিন্তু রয়েছে, কিন্তু এই বাড়িটি ক্রয় বিক্রয় হয়েছে আমরা যতটুকু শুনলাম, কিন্তু বাড়িটি অক্ষত অবস্থায় রয়েছে। এই জমিদারের নাম ছিল সেই কাশিরা। তো ওই কাশিরা জমিদার বাড়িতে আমি যাব। এখানে অনেক রহস্য ঘেরা অনেক তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি যাব এখানে যে এত বড় একটা বাড়ি রয়েছে, সেই বাড়ি, এই ছোট ভাই আসো আমার সাথে। এখানে যে জমিদার বাড়িটি কিন্তু রয়েছে, কিন্তু বিশ্বাস করবেন না, এখানে কোনো সাইড দিয়ে যাওয়া মানে যাবে না একদম। এই বাড়িতে যেতে গেলে এরকম ছোট ছোট বাড়ির মধ্যে দিয়ে চিকন ছোট্ট গলির মধ্যে দিয়ে আসতে হবে। একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে বিশাল এক জমিদার বাড়ি। বলতে বলতে এই দেখেন আমি কিন্তু চলে আসলাম মূল ফটোস, মানে যেই সিংহদ্বার যেটা বলা হয়, হয়তোবা সেখানে আসতেছি। আপনারা আমার সাথে থাকবেন, আমি এই ভিডিওটি তুলে ধরতেছি। আর এখানে রয়েছে অনেক বিশাল একটি কোপ বা এনরা এই জমিদারের। বাপ রে বাপ, এই ছোট ভাই কোন সাইড দা ভাই?
এই সাইড দে।
ওরে বাপরে, অনেক বড় একটি জমিদার বাড়ি। আমি বলতে বলতে কিন্তু প্রবেশ করেছি, আপনারা আসেন। এই যে দেখুন এত বড় বাড়ি, বাপরে বাপ, এটা বিশাল বাড়ি। হ্যাঁ ছোট ভাই একটু সামনে আসো তো, আমার কাছে আসো। এখানে একটি ছোট ভাই রয়েছে, তোমার নাম কি?
মুত্তারিম।
মুত্তারিম, খুব সুন্দর নাম। তুমি লেখাপড়া করো? আচ্ছা কি বই নিয়েছো?
কালকে দিকে আমাদের
ও আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু 26 সালের প্রথম দিবস, আপনারা জানেন। আজকে কিন্তু শুভবর্ষের প্রথম দিনে কিন্তু আমরা আসছি।
ছাদের উপরে উঠা যায়।
তাই ছাদের উপরে ওঠা যায়? চলো তো দেখি কোন দিকটা ছাদের উপর ওঠা যায়। এই যে আমরা কিন্তু এখন ছাদের উপর যাচ্ছি। এ ভাই ঝুঁকি আছে নাকি? ঝুঁকি নাই না? এই যে দেখুন আমরা কিন্তু উঠতেছি, আপনারাও কিন্তু আসেন দর্শক বন্ধুরা, আপনারাও কিন্তু উঠতে হবে। এই যে দেখুন, ওরে বাপরে, গাও ঝিমঝিম করতেছে। বাপ, রয়েছে, এটা ভাঙ্গা যেতে পারে তো। এই যে দেখুন, একদম আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় জমিদার বাড়ি। একদম এখানেই ছিল এক সময় জমিদাররা। হ্যাঁ, এখানে আপনি ওই সাইডটা কি যেতে পারবেন?
হুম হুম।
হ্যাঁ, তো এর ভিতর ঝোপঝাড়ের ভিতরে বলাই ধরনের সাপ টাপ থাকতেই পারে, তাই না?
হ্যাঁ, থাকতে পারে। হুম।
পরিত্যক্ত জায়গা। তবে দর্শক বন্ধুরা, এই সেই কাশিরা জমিদার বাড়ি, এটা বগুড়ার ভিতর সবচেয়ে বড় জমিদার বাড়ি বলা হয়। এই জমিদার বাড়িতে কি নেই, সব রয়েছে। কিন্তু এখানে কিন্তু ঢোকার সময় একটা অ্যানরা বা কূপ রয়েছে, সেই কূপে বলে নাকি অনেক বিষয় ঘটনা কিন্তু ঘটে। বা এই এত বড় এই জমিদারের সেই বাড়ির ঢোকার মুখে কিন্তু একটা কূপ দেখেছি, সেই কূপটাও কিন্তু আপনাদের দেখাবো, যাকে অ্যানরা বলা হয়, আমাদের গ্রামের ভাষায় অ্যানরা বলে থাকি। রে বাবা, আমি কিন্তু যাচ্ছি রানা ভাই, হ্যাঁ আমি যাচ্ছি।
না ভাই, এই পড়ে যাবেন, পড়ে যাবেন।
হ্যাঁ আর না যাই, হ্যাঁ একটু ঘুরে দেখান ওই যে ওইদিকে দেখুন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি বড় এই জমিদার বাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন।
না না, যাওয়ার দরকার নেই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। তো যাই হোক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক বন্ধুরা, এই যে আমি যদি এটা এই সাইডে একটু যাই, আপনি ওটি থাকেন, আমি এই চলে যাবো। কি হবে, জমিদার বাড়ি চলে যাচ্ছি।
এই দেখেন, আসেন আসেন, আপনি কি জমিদার হয়েছেন নাকি?
না ভাই, ঝুঁকি তো আছে। হ্যাঁ হ্যাঁ,
আসেন, পড়ে যাবেন, রিক্স হয়, রিক্স।
রিস্ক মানে অনেক রিস্ক, এই যে ঝোপঝাড়, হ্যাঁ এগুলো কিন্তু সাপ থাকতে পারে, জানেন তো, মানে ডাঁশের সাপ, বিশাল বড় বড় ডাঁশের সাপ।
হ্যাঁ। হুম হুম হুম। 100%। হুম হুম।
এরপরে আসতে বলছে যে আসলে এরকম পরিত্যক্ত জায়গাতে না যাওয়াই উচিত।
হ্যাঁ, চলে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু রয়েছি একদম জমিদার বাড়ির একদম উপরে। এই জমিদার বাড়িতেই এক সময় থাকতেন জমিদার, এবং জমিদারের হয়তোবা ছিল হাতি, ছিল বড় বড় টাটু ঘোড়া। হ্যাঁ, তাদের কিন্তু তারা কিন্তু চাবুক চালাতো। আর এই যে একটা রাস্তা আছে এই পাশ দিয়ে, এই জমিদার বলে নাকি এই বাড়ির সামনে দিয়ে যদি মানে ছাতা নিয়ে যাবে, নিয়ে যেতে দিত না, 100টা করে চাবুক মারতো। বাট যদি এই এলাকা দিয়ে যদি এই দিক দিয়ে কিন্তু একটা বাজার রয়েছে, ফুলবাড়ি হাট বাজার, তো এই যে রোডটা চলে গেছে এখানে, এই রাস্তা দিয়ে যদি যাই তাহলে স্যান্ডেল খুলে জুতা খুলে বগলত নেওয়া লাগতো।
এই রাজা নাকি নারী লুভী রাজা ছিল।
হ্যাঁ, এই যে দেখেন, বিষয়টা ছিল নারী লুভী, এই যে আপনি যেমন বললেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই তথ্যটাও আমি পেলাম যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, না আমি ওদিকে যাব ভাই, হ্যাঁ এদিকে কি হবে, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, জয় আল্লাহ ভরসা।
চলে আসেন, এদিকে তো আরো ভালো, কিন্তু এই মাঝখানে যাওয়া যাবে না, না এখানে থাকেন।
হুম, যান, কিছু হবে না। হুম
Yes, O stop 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 stop.
হুম হুম হুম।
এই যে দেখেন, আমি এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আর একটা বিষয় হচ্ছে এখানকার যে জমিদার ছিল সে কিন্তু নারীর লোভী ছিল। তাহলে দেখুন, এই রাস্তা দিয়ে যদি কেউ যদি যেত, জুতা বা স্যান্ডেল নিয়ে যেতে দিত না, যদি নিয়ে যেত 300 টাকা করে চাবুক মারতো, আর কেউ যদি ছাতা নিয়ে যেত 100 টাকা করে চাবুক মারতো এই জমিদার। আর ইনি ছিল নারীর লোভী। এবং আমি ইউটিউবে, ফেসবুকে, ইন্টারনেটে আমি কিন্তু দেখেছি এবং যতটুকুই জানার চেষ্টা করেছি, স্থানীয় কাছ থেকে জানার চেষ্টা করেছি, প্রতিদিন বলে নাকি তুলে নিয়ে আসতো এলাকার থেকে সুন্দরী সুন্দরী যে মেয়েরা, হ্যাঁ, যেটা পছন্দ হতো সেটা নিয়ে এসে ভোগ করতেন। মানে যাকে বলা হয় লুচ্চার, মানে জমিদার, মানে লুভি, নারী লুভি, ঠিক আছে। তো বিষয়টাতে জমিদাররা কিন্তু খারাপ ছিলেন, তারা শোষণ করছেন, হ্যাঁ, গরিব দুঃখী এলাকার মানুষকে তারা চাবুক মারছে, অন্যায় অত্যাচার করছে। জমিদার মানেই কিন্তু একটা অত্যাচার, হ্যাঁ, বা এরকম একটি। তো এই নারী লোভী বা একটা ভণ্ড জমিদার ছিল ইনি, রাজা না জমিদার ছিলেন। তবে এটা সত্য যে সে 10টা করে সুন্দরী মেয়ে সে তার লাগতো প্রতিদিন, এটা বাস্তব। তো দেখুন অনেক ঝোপঝাড় জঙ্গল, আর এই পাশে আরো কিছু রয়েছে কিনা আমি এই ছোট ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন নিচে যাচ্ছি। তবে নিচে যেয়ে আপনাদেরকে পুরো ভিডিও, এখানে পুরো বাড়িতে কি কি রয়েছে এগুলো সব দেখাবো, থাকুন আমার সাথে। এই যে দেখুন, মানে যাতেও কিন্তু ভয় লাগতেছে ভাই, হ্যাঁ একদম ভয় লাগতেছে
ভাই সাবধানে যান, সাবধানে যান, নিচে ভাঙ্গা।
ভাই।
দৌড়তে পার হলেন ভাই আপনি।
আস্তে আস্তে ভাই, এটা খুব ভয়ঙ্কর ব্যাপার। এই যে দেখুন, আমি কিন্তু নিচে যাচ্ছি, একদম গুহা। এই যে দেখতে পাচ্ছেন না, মাটির ভেতর গুহা, এরকমই একটা চিকন সুড়ঙ্গ। ভাই চলেন তো আগে, এই যে ছোট ভাই আমার আছে, ভাই নিয়ে যাই, কারণ এলাকার ছেলে তো সাহস আছে। এই যে দেখুন, এই যে যাচ্ছে, এই যে দেখুন ভেঙে ভেঙে পড়তেছে, এইভাবে এইভাবে ভেঙে ভেঙে পড়তেছে। এই যে সুড়ঙ্গ দেখে তো মাটির ভেতর চলে যাচ্ছে আমি, সুড়ঙ্গ সুড়ঙ্গ পথ মাটির গুহার মধ্যে কত দূর পর্যন্ত, 10 তলা পর্যন্ত মনে হয় নিচে আছে নাকি আল্লাহ জানে। এই যে দেখেন, এই যে বাবা, এই বাবা, মাটির ভেতরে ভাই, ভাই গুপ্তধন মনে আছে ভাই। ভাই হ্যাঁ, এখানে হয়তোবা রানী হয়তোবা সুন্দর মেকআপ টেকআপ রাখার যন্ত্রপাতি বা মানে তাদের ফেস পাউডার টেস পাউডার বা এটা প্রদীপও রাখতে পারে।
এটা কি ভাই? এটা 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 যে এখানে এটা এটা কি, এটা কি? হুম
তবে আর একটা কথা বলি আমি, সাপের কিন্তু ভয় কিন্তু আছে ভাই। আচ্ছা এখানে দাঁড়ান, আমি ওই পাশে আসি, দাঁড়ান আপনি ওখানে দাঁড়ান, আমি ওই পাশে যাই। ওরে ভাই, ভাই আমরা তো মাটির নিচে নামে আসছি, মানে সুড়ঙ্গ পথ দিয়ে।
হুম ভাই, হ্যাঁ একবারে। হুম,
তো আপনি তো বোর্ড আছে, এই সাপ কিছু করতে পারবে না ভাই। এটাই বিচারালয় মানে কার্যালয় মনে হয় এটা, মানে
যান ভিতরে যান, দেখান দর্শক বন্ধুদের।
হ্যাঁ গুপ্তধন, হ্যাঁ
সব এই যে ঘুরে খাইলিছে। এটা যদ্দূর সম্ভব ইয়ে ছিল, এর বিচার বিচার করার যে কার্যালয়।
কি বিচার কার্যালয় বা এরকমই বড় কক্ষ এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অন্তর্মহল ছিল ওই যে ওই পারে, ওই যে ওই পাশে।
হুম হুম।
ভাই এখানে দেখেন, এই পাশ দিয়ে আমি কিন্তু ওই পারে যাব। তবে আপনাদের একটা কথা বলি, যে একদম মাটির নিচে যেমন চিকন একটা সুড়ঙ্গ দিয়ে যেমন নেমে চলে যায়, এরকম তো কত নিচে যে নেমে চলে আসলাম সেটা একটু পরে বুঝতে পারবেন। আসুন, খালি সাপের ভয়, অন্য কোনো ভয় নাই। আর যদি ওই বিল্ডিং যদি ঘষে যদি মাথা যদি না পড়ে আর কি।
ভাই এখানে একটা কি যে কত পুরাতন দেখছেন, যে লোহার পরিবর্তে দিছে কাঠ, লোহার পরিবর্তে তো কাঠ দিয়ে সেট করছে, দেখছেন?
হ্যাঁ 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 ভাই যান,
হ্যাঁ ভাই, এই যে কি অবস্থা।
কি যে দেখেন এটি কি,
এই ওরা কি কালো কে, কালো কে?
হ্যাঁ সব কালো, দেখতে পাচ্ছেন, মানে গাছের শিকড় দেখা যাচ্ছে এটি, মানে সাপের মতো।
হুম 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 হুম।
এই যে দেখেন,
যান নিচে নামে চলে যান, যা যাবে যান, লাভ দেন, নিচে কি আছে দেখাবো আমরা, যান।
না ভাই, হ্যাঁ না ভাই, ওই নিচে যাব না, ওদিকে না যাই, কারণ পরিত্যক্ত জায়গা। তো আমি একদম ওই সিঁড়ি দিয়ে নামতে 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 কত যে নিচে নেমে চলে আসছি। আর এগুলো ছিল গুপ্তধন বা গুপ্তধন রাখতো এগুলো জায়গাতে।
এই দেখেন।
কি চল একবারে মানে সেদলি ধরে গেছে এগুলো।
হ্যাঁ
তো আসলে অনেক বিষয় এদিকে মাটির ভেতরে কিন্তু এগুলো সব।
হুম হুম হুম
ওরে ভাই, এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকে আসেন। এই যে দেখেন, এগুলোতে হয়তো বা গুপ্তধন রাখতেন।
এর নিচে থাকা নিরাপদ না, নিচে থাকা নিরাপদ না।
হ্যাঁ, আচ্ছা, এইদিকে কি আছে ভাই? এগুলো তো কক্ষ।
হ্যাঁ সব কক্ষ।
দেখেন জানালা এখনো নতুন নিউ কন্ডিশন আছে। ওই যে জানালাটা একদম নিউ কন্ডিশন, কিন্তু উপরে ছাদ ভেঙ্গা ঢুসে পড়ছে। হ্যাঁ একদম। তো যাই হোক, দেখি আমি তো কোন সাইডে ভাই মেন গেট? আচ্ছা চলো তো। আচ্ছা এই যে এইদিকে মেন গেট, এদিকটাই বলে নাকি ঢোকার। এই যে দেখেন গুহা নাকি, এই দেখেন একদম অন্ধকার।
হুম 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 হুম
হ্যাঁ আপনি যান যান, না পিছনে যান, পিছনে যান, পিছনে যান, একদম অন্ধকার, ঠিক আছে।
হুম
এদিক দিয়ে এই রাজপ্রাসাদে মানে ঢুকবে আর কি। এই দেখেন, এই আমরা আবারও কিন্তু চলে আসলাম এই যে বাইরে, দেখেন, হ্যাঁ এই যে বাইরে চলে আসলাম। তো এখন বিস্তারিত আমরা জানবো এই বাড়ি সম্বন্ধে, আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা, সেই জমিদার যেখানে পানি খাতো আর এই গোটা রাজ্য পরিচালনা তো যেই পানি দিয়ে, যে একটা বিশাল বড় কূপ, এত বড় অ্যানরা আমরা কোনো জমিদার বাড়িতে দেখিনি, সেই জমিদার বাড়িতে বিশাল বড় একটা অ্যানরা বা কূপ রয়েছে, সেটা দেখাবো। এই যে দেখুন, এই সেই কূপ, বিশাল বড় কূপ। এই যে দেখুন, এই যে দেখুন, সেই জমিদাররা এক সময় এখানেই পানি খেয়েছেন, এখানেই গোসল করেছেন। আর সেই ইয়াতে দেখুন এখানে বালা রয়েছে। এই যে দেখুন, এই পাশ থেকে একটু ধরেন, এই যে দেখেন বালা কেন, এই যে মাঝের মধ্যে একটা করে বালা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছি, এই সেই জমিদাররা এক সময় এখানে কিন্তু তাদের যে পানি টানি তারা কিন্তু ব্যবহার করতো, খেত। কিন্তু এই হচ্ছে সেই কূপ বা আমরা অ্যানরা বা যাই বলি না কেন, এই যে দেখুন।
দর্শক বন্ধুরা দেখুন, এমন একটি কোপ,
আমরা শোনো, এই যে হলে বাড়িটা নিয়ে আনতো এত লেখালেখি হচ্ছে, কথা বুঝছো তো? মনে করো যে হলে লেখালেখি করে আমাদের কি না সম্পদ এলে এলে আমাদের কি না সম্পদ। আর এখন সন্তানেরা কেবল বড় হচ্ছে, অবশ্যই আমরা সেই কাজগুলো করবো।
মানে ওই জমিদার বাড়ি আপনারা কিনে নিয়েছিলেন, তো এখন আর ওই তো জমিদার আর নাই, এই তো।
হ্যাঁ, আমরা কিনছি না। হ্যাঁ, তো এখন মনে করেন সন্তানেরা কেবল ছোট, এখন আমাদের এই বাড়ি পড়ে আছে, এখন আপনার জমি পড়েও থাকতে পারে, আবাদও করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
লোক যদি না থাকে আপনার আবাদ করবি কে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, মানে এগুলো আপনার সংস্কার করবেন।
হ্যাঁ, তা আমার লোকই নাই।
হ্যাঁ, মানে আপনার ছেলেমেয়েরা ছোট ছিল, কেবল তারা প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সংস্কার করবে। হ্যাঁ, কেবল পরিস্থিতি হয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ, কোথায় তুলে নিচ্ছি আমি এখানে।
শোনেন
দাদি
শোনেন, তুললে সমস্যা নাই, তুললে সমস্যা নাই।
শুনেন, আমি মুরব্বীদের সাথে কথা বলবো, এক মিনিট আমাকে সময় দেবেন। যে এই ইতি,
শোনেন, এলে ইয়ে
কথা কি এলা আমরা মুরব্বিতে শুনছি, বুঝছেন?
হ্যাঁ,
ওই কাশিরাই করে রেখেছে।
কাশিরায় জমিদার বাড়ি ছিল এক সময়, কিন্তু এটা এখন বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা তো এই জায়গার লোক না, আমরা পূব দিকের লোক। এটি আমাদের মুরব্বিতে শুনছি না।
তো এই দেশের না, শুনেছেন তো?
হ্যাঁ, শুনলাম, মুরব্বির থেকে শুনছি আমরা।
কতদিন?
এই বাড়িতে এসে ওরা অনেক দিন ছিল, এই বাড়িতে ওরা
হ্যাঁ, আমি আসলে মিস্ত্রি মানুষ দেখতেছেন তো সব কিছু।
তো না তা হোক, কিন্তু এখানে তো জমিদার তো বাড়ি রয়েছে,
এটা আমি কালকে আজকে নাম শুনলো।
এই কাশিরা, কাশিরা রায় বা
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি তো এদিকে জীবনেও আসিনি আমরা।
তাই
না না, বাড়ি দেখিনি।
আসেননি, এই জমিদার বাড়ি দেখেননি আসলে এরকম মানে ভিতরে এরকম। এই জমিদারের নাম কি ভাই?
কাশিরা।
কাশিরা, ওনার নাম ছিল কাশিরা। আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ। দর্শক বন্ধুরা, কারণ এখানে আমি ঘুরে ঘুরে দেখলাম, জানলাম, শুনলাম, আমি নিজে দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কিন্তু এটা একটি বিশাল বড় জমিদার বাড়ি। এই জমিদারের বাড়িটি বর্তমান এখন মালিকানাধীন, এটা ক্রয় বিক্রয় সূত্রে মালিক এখন কোন এক মুসলমান এক চাষিমা কিনে নিয়েছেন বা তারা কিনে নিয়েছেন কোনো শরিক। এবং আমি এখানে এসে অবাক হয়ে গেলাম যে এখানে গুপ্তধন, এখানে যে রাজার হাতি ছিল, ঘোড়া ছিল, বিশাল যে একটা জমিদারি ছিল। তো এই জায়গাটি হচ্ছে, আপনারা বগুড়ার থেকে চলে আসবেন সারিয়াকান্দি, এখানে ফুলবাড়ি যে হাট, হাট থেকেই পাশেই কিন্তু এই সেই জমিদার বাড়ি, কাশিরা জমিদার বাড়ি। ওনার নাম ছিল কাশিরা। তো এই কাশিরা জমিদার বাড়িতে এসে আমি অবাক হয়ে গেলাম সেটা হচ্ছে অনেক ভয়ানক কিছু বিষয় এখানে রয়েছে। এখানে অবশ্যই উপরে গেলে নিরাপদ হবে না, ঝুঁকি রয়েছে। এখানে রয়েছে অনেক বিষধর সাপ, কারণ পরিত্যক্ত একটা বাড়ি, এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরেও আমরা চেষ্টা করেছি, তুলে ধরার চেষ্টা করেছি। তো যে যেখান থেকে দেখছেন, দেশ অথবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন ভাই, অবশ্যই আপনারা ভিডিওতে অবশ্যই আপনারা মতামত জানিয়ে দিবেন। এই বলে আমি মোশাররফ হোসেন ইমন, আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।